তাছাড়া জানো ওর কি আছে? ওর না আছে টাকা পয়সা, ওর বাবা একটা শ্রমিক, চা বাগানের শ্রমিক। শোনো, ভালোবাসা টাকার কাছে কোনো ভালোবাসার কোনো মূল্য নেই। আমি যেটা বলছি এটাই ফাইনাল। তুমি আজ থেকে ওইদিকে ওর সঙ্গে কোনো কথা বলতে পারবে পারবে না।
কিন্তু বাবা।
না না, কোনো কিন্তু নয়।
এবার ব্যর্থ প্রেমিকের উপর শর্ট ফিল্ম তৈরি করে নেটিজেনদের নজর কেড়ে নিয়েছে ধূপগুড়ি গাদংয়ের যুবক যুবতীরা, যারা ধূপগুড়ির পোলা নামে সকলের কাছে পরিচিত। এবারের গ্রাম বাংলার সহজ সরল সাদাসিধা মানুষের জীবন নিয়ে তৈরি করলো জীবনের এক বাস্তব প্রেম কাহিনী। এবার তাদের নতুন শর্ট ফিল্ম টাকার কাছে ভালোবাসা মূল্যহীন, যা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ঘোরপাক খাচ্ছে। তবে কি রহস্য রয়েছে এর মধ্যে, সেটাই একটু জেনে নেওয়া যাক। প্রেমের আবেগে এক হতছাড়া গরিবের ছেলে সঙ্গে বড়লোক বাবার মেয়ের ভালোবাসা তৈরি হয়, যা একদিন বড়লোক বাবা জানতে পারেন। এরপর জবরদস্তি বাবা মেয়েকে অজান্তেই অন্য জায়গায় বিয়ে দিয়ে দেন। এরপর যা হলো, ব্যর্থ প্রেমিক যুবক প্রেমিকের জ্বালায় শেষ পর্যন্ত পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। এই শর্ট ফিল্মে অভিনয় করেছেন রাশেদ মাহমুদ, সুকন্যা সরকার, বাপি আলম, সুভাষ মল্লিক, তপনশীল, টুবাইশীল এবং আরও অনেকে। শর্ট ফিল্মটি সম্পূর্ণ দেখা যাবে বাংলা মিডিয়া ফেসবুক পেজে এবং ধূপগুড়ি পোলা ইউটিউব চ্যানেলে।
শ্যুটের বিষয় বলতে ওদের সঙ্গে এটা আমার চার কি পাঁচ নম্বর কাজ হবে। তো এটা একদম অন্যভাবে শ্যুট করা হচ্ছে, লাইক সেম স্টোরির মাধ্যমে এই ভিডিওটা দেখা যাবে। তো বেশ ভালোই লাগছে কাজ করে, নতুন নয়, এর আগে ওদের সাথে সঙ্গে কাজ করেছি। দেখা যাক কীরকম ভিউ পাওয়া যায়, লোকের কীরকম ভালোবাসা পাওয়া যায়, এটাই দেখার অপেক্ষা।
কোথায় কোন চ্যানেলে পাওয়া যাবে আপনাদের এই ভিডিও?
এটা বাংলা মিডিয়াম।
বাংলা।
মানে ফিল্ম প্রোডাকশন
আর জানা যাচ্ছে আপনি আহ, এমনি টিভি চ্যানেলেও কাজ করেছেন,
হ্যাঁ, আমি লাভ বিয়ে আজকালেতে কাজ করেছি স্টার জলসাতে।
আপনার নামও পরিচয়।
আমার নাম সুকন্যা সরকার, আমি অ্যাক্টিং মডেলিং করি, আমার বাড়ি ধূপগুড়ি।
ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে, ফেসবুক চ্যানেল আমাদের হচ্ছে
বাংলা মিডিয়া।
বাংলা মিডিয়া এবং ইউটিউব চ্যানেল হচ্ছে আমাদের বাণী ফিল্ম প্রোডাকশন। এই দুটো চ্যানেলের জন্য আমরা গানের উপরে সামান্য একটু শর্ট ফিল্ম আছে, এই নিয়ে আমরা আজকের শ্যুটটা করলাম। শ্যুটটা প্রায় শেষের দিকে। আমাদের যে হিরো আছে, হিরো ভালোবাসার একটি বড়লোক মেয়ের সঙ্গে ভালোবাসা তৈরি হয়। তারপর সেই বড়লোক বাবা ওর সঙ্গে বিয়ে দিতে নারাজ থাকেন এবং ছেলেটি কাকতি মিনতি করার পরেও ছেলের সঙ্গে মেয়েকে বিয়ে দেওয়া হয় না। মেয়েকে বিয়ে দেওয়া হয় ওই মেয়ের বাবার এক বন্ধুর ছেলের সঙ্গে, তারাও বড় লোক। তো এই এমতো অবস্থায় ছেলে পাগল হয়ে যায়, রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায়, ওর কথার মধ্যে অসঙ্গতি দেখা যায়। এটাই আজকের শ্যুটটা। আর তারপরেও অনেক ভালো ভালো দৃশ্য রয়েছে, অনেক শ্যুট রয়েছে। এটা যদি দেখতে চান আপনাদের বাণী ফিল্ম প্রোডাকশন সার্চ করতে হবে ইউটিউব চ্যানেল, এবং ফেসবুক চ্যানেল হচ্ছে বাংলা মিডিয়া। আপনারা আসুন, আমাদের আরও অনেক ভিডিও রয়েছে, আমরা প্রত্যেক সপ্তাহে একটা করে ভিডিও আপলোড করি, আপনারা দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। নমস্কার।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম সুভাষ মল্লিক। আমি ধূপগুড়িতে, ধূপগুড়ি বলতে গাদং, ধূপগুড়ির গাদং এলাকায় বসবাস করি, ক্লাব মোড় প্রাঙ্গণের ওখানে।